সিদ্দিক আকবর, ইবনে কুহাফা, রাসূলের বিকল ছায়া ছবি, দিনের তরে কে আর মন উজাড় করে দিল যা কিছু সবই, উজাড় করে দিল যা কিছু সবই। আল্লাহু আকবার বলবেন না? সামনে আসতেছে থার্টি ফার্স্ট নাইট। ও মুসলমান জেনে রাখো, গোটা বিশ্বের মুসলমানদের জন্য আমি বলতেছি, থার্টি ফার্স্ট নাইট পালন করা সম্পূর্ণরূপে হারাম, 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 হারাম। কথা বলেন ঠিক না বেঠিক? থার্টি ফার্স্ট নাইট পালন করবে যারা অবৈধ সন্তান তারা। কথা বলেন, থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে না। কথা বলে, থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে না। প্রিয় হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন সূরা হামিম সিজদা চব্বিশ নম্বর পারা একচল্লিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, সকলে বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত মরদুদ শয়তানের কুমন্ত্রণা থেকে মহান রব্বুল আলামিনের নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান রব্বুল আলামিনের নামে শুরু করিতেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আল্লাহ রব্বুল আলামিন আমার রব আল্লাহ, রব্বুনা আল্লাহ, আমার রব আল্লাহ। আমার রবকে জোরে বলেন আল্লাহ। নিশ্চয়ই যারা বলে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা।
আল্লাহ পাক বলেন, যারা আমার পার্লামেন্ট হাতে আমার সিলেবাসকে গ্রহণ করে নিলে, বলে দিল আমার রব আল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের নিকট ফেরেশতা বাহিনী প্রেরণ করে দেয়।
আল্লাহ পাক বলেন, যারা আমার পার্লামেন্ট হাতে আমার সিলেবাসকে গ্রহণ করে নিলে বলে রব্বুল আলামিন তাদের নিকট ফেরেশতা বাহিনী
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহ পাক বলেন, যারা বলবে আমার রব আল্লাহ, তাদের নিকট আমি ফেরেশতা বাহিনী পাঠিয়ে দেই এবং তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই।
আল্লাহ পাক বলেন, যারা বলবে আমার রব আল্লাহ, তাদের পাঠিয়ে দেই এবং ভয় নাই, তাদের
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক বলেন, তাদের জন্য সুসংবাদ হলো জান্নাতের।
আল্লাহ পাক বলেন, তাদের জন্য সুসংবাদ হলো
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যা ওয়াদা দেই এই ওয়াদা বরখিলাপ করি না।
আল্লাহ রাব্বুল আলামিন আমি ওয়াদা
যা ওয়াদা দেই তা বরখিলাপ করি না।
যা ওয়াদা দেই খিলাফ করি না।
আল্লাহ পাক বললেন, যদি তুমি মনে প্রাণে বিশ্বাস করে নাও আমার রব আল্লাহ, আমার রব কে?
আল্লাহ পাক বললেন, যদি মনে প্রাণে বিশ্বাস করে নাও,
আমার রব আল্লাহ।
আমার রব আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের সাথে চলতে খাইতে সব অবস্থায়
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের সাথে উঠতে বসতে চলতে খাইতে ফিরতে সব অবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পক্ষ থেকে ফেরেশতা বাহিনী পাঠিয়ে দেই।
আলামিন
তাদের জন্য রয়েছে জান্নাত, তাদের কোনো চিন্তাও থাকবে না, ভয়ও থাকবে না।
থাকবে না, থাকবে না, ওয়াদা
আমি যা ওয়াদা দেই সে ওয়াদা বরখিলাপ করি না। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওয়াদা দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিলেন।
আজকে আমার আলোচনার বিষয় হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আজকে আমার বিষয় হলো বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লামের
ওয়াফাত বিষয়।
বিষয়।
এরপরে হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
এরপরে হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
পৃথিবীর বুক থেকে বিদায় নেওয়ার পরেও তিন দিন পর দাফনের বিষয়।
বিদায় নেওয়ার পরেও তিন দিন পর দাফনের বিষয়।
এরপরে হলো কোন কারণে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সকল জান্নাতি রমণীদের সর্দারিনী হয়েছিলেন।
এরপরে হলো কারণে
এরপরে হলো কোন কাজটি করলে
এরপরে হলো কাজটি করলে
মা বোনদেরকে কোন চারটি কাজ করলে সকল জান্নাতি যখন আল্লাহ রব্বুল আলামিনকে দেখা করতে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি ওই মহিলাদের কাছে এসে নিজেই দেখা দেবে।
মা বোনদেরকে কাজ করলে জান্নাতি রব্বুল আলামিন করতে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি কাছে এসে দেখা দেবে।
চারটি কাজ করলে ওই মহিলাদের, ওই জান্নাতি রমণীদের আল্লাহ রব্বুল আলামিন নিজেই দেখা দেবেন।
কাজ করলে ওই মহিলাদের ওই জান্নাতি রমণীদের রব্বুল আলামিন দেখা দেবেন।
এরপরে পয়েন্ট হলো কবর প্রতিদিন পাঁচটি জিনিস মানুষের কাছে কামনা করে।
পয়েন্ট হলো পাঁচটি
কয়টি?
করে কয়টি জিনিস কামনা করে।
পাঁচটি জিনিস কামনা করে। এই বিষয়গুলি নিয়ে একটু করে আমি আগাবো ইনশাল্লাহ।
বিষয়গুলি নিয়ে একটু ইনশাআল্লাহ।
প্রিয় হাজিরিন,
প্রিয় হাজিরিন,
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সাল্লাম
প্রচার করে দিলেন, আমার মৃত্যু বড় নিকটে, যেহেতু মৃত্যু নিকটে সেহেতু ও সাহাবাগণ বলে দিন, সব জায়গায় অলিতে গলিতে কেউ যদি আমার কাছে কোনো ঋণ পায়, আমি পৃথিবীর জমিনে থাকা অবস্থায় ঋণগুলি পরিশোধ করে দেব।
প্রচার করে দিলেন, আমার বড় নিকটে, নিকটে, সেহেতু বলে দিন গলিতে গলিতে আমার কাছে পায়, আমি থাকা অবস্থায়
হযরত আক্কাস রাদিয়াল্লাহু আনহু সংবাদটি যখন পেলেন, আক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর নবী, আমি ঋণ আল্লাহর নবীর কাছে পাই, আমি এই ঋণ পরিশোধ না করা পর্যন্ত আমি তেনাকে আমি কোথাও যাইতে দেব না।
বললেন, আল্লাহর নবী, আমি ঋণ আল্লাহর কাছে পাই, আমি পরিশোধ না করা পর্যন্ত আমি যাইতে দেব না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি ঋণ?
কি ঋণ?
হযরত আক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ঋণ হলো যুদ্ধের ময়দানে হঠাৎ করে আমার পিঠে আঘাত লেগেছে আপনার হাতের, এই কারণে আপনার পিঠে আমি বাড়ি দেব, প্রহার করব।
বললেন, ঋণ হলো ময়দানে হঠাৎ করে আমার আঘাত আপনার হাতের, এই কারণে আপনার পিঠে আমি বাড়ি প্রহার করব।
কথা যখন শুনলেন, সাহাবাগণ কান্না করতে লাগলেন।
কথা যখন শুনলেন, সাহাবাগণ লাগলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কান্না করতে লাগলেন।